প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে টাটা এলপিটি ষোলো আঠারো ড্রাম ট্রাক নিয়ে হাজির হলাম। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। যারা বিজনেসের প্রয়োজনে পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে। যারা সরাসরি দেখতে চান তাহলে আমাদের কোনাবাড়ি ডিপোতে এসে গাড়িগুলো দেখতে পারেন। যারা দেশের বাইরে আছেন তারা আমার ভিডিও দেখে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। প্রিয় দর্শক, এই গাড়িটা আপনাকে ঘুরে ঘুরে পুরো গাড়িটা রিভিউ করে দেখাবো। কোথাও বুঝতে অসুবিধা হলে, দেখতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কাছে পুনরায় গাড়িটি রিভিউ করার জন্য। প্রিয় দর্শক, সামনে এই গাড়ির সিজন আসতেছে, এই গাড়ির খুবই চাহিদা। যারা এই ধরনের বিজনেস করতে চাচ্ছেন ড্রাম ট্রাক নিয়ে, তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি। ষোলো আঠারো গাড়ি মূলত ধরা থাকে না, খুবই কম সংখ্যক গাড়ি ধরা পড়ে। যারা ষোলো আঠারো গাড়ি ক্রয় করবেন এবং বিজনেসের প্রয়োজনে তাদের বিজনেসকে প্রসার করবেন, এবং এই গাড়িগুলো আমরা বিভিন্নভাবে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে তিনটা লিজিং পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রথমটা হলো আপনারা নগদে ক্রয় করতে পারবেন, দ্বিতীয় হচ্ছে সেমি ক্যাশে ক্রয় করতে পারবেন, তৃতীয় হলো আমাদের কাছ থেকে কিস্তিতে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোথাও স্কিপ না করে পুরো গাড়িটা দেখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো গাড়িটা দেখাতে এবং গাড়িটা কত দামে নেবেন, কিভাবে নেবেন, কি কি প্রয়োজন কাগজ লাগবে, এভরিথিং সকল তথ্য আপনাকে এই ভিডিওতে দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আমি এবার প্রাইজের দিকে যাচ্ছি। যারা এই গাড়িটা নগদে নেবেন, এই গাড়ির প্রাইস হলো, যারা নগদে ক্রয় করবেন তাদের জন্য হচ্ছে সতেরো লাখ টাকা। আপনারা সতেরো লক্ষ টাকা ক্যাশ দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন এবং কাগজপত্র সম্পূর্ণ আপনার, আপনি কাগজপত্র করে নিতে হবে। এবং আপনি মনে করেন যদি বিআরটির ঝামেলা আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে গাড়ি পেপারসে যে টাকা আসবে সে টাকা আমাদের কাছে পেড করলে আমরা আপনাদেরকে কাগজ করে দেব।
প্রিয় দর্শক, হয়তোবা বুঝতে পেরেছেন, যদি না বোঝেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বিস্তারিত বলে দেব। আর যারা কিস্তিতে নেবেন এই গাড়ির প্রাইস হবে তেইশ লক্ষ টাকা। যারা সেমি ক্যাশে ক্রয় করবেন তারা পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি যেই টাকা থাকবে ওই টাকা আপনারা চব্বিশ মাসে পরিশোধ করে দিবেন, কোনো লাভ দিতে হবে না। সেক্ষেত্রে কিস্তির অ্যামাউন্টটা বেশি আসবে। আর যারা কিস্তিতে ক্রয় করবেন, যে তারা কিস্তির পরিমাণটা একদম ছোট করে নেবেন, তাদের জন্য হচ্ছে গাড়ির প্রাইস তেইশ লক্ষ টাকা থাকবে। সেখান থেকে আপনি পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি যেই টাকা থাকবে ওই টাকার উপর বারো পার্সেন্ট ব্যাংক লোন করে ওই টাকাটা সহ আসল টাকা সহ এবং লাভ সহ আপনাকে শোধ করতে হবে পাঁচ বছরের ষাট কিস্তিতে। এই হচ্ছে গাড়ির প্রাইস। এখন আসি আপনারা এই গাড়ি ক্রয় করতে কি কি ধরনের পেপারস লাগবে। যারা নগদে ক্রয় করবেন তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি, একজন নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি। আর বিজনেসে যদি থাকে তাহলে ট্রেড লাইসেন্স, আর বিজনেস যদি না থাকে বাধ্যতামূলক সবার জন্য টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট লাগবে। যারা টিন সার্টিফিকেট সম্পর্কে না জানেন আপনারা পাশের কম্পিউটার দোকানে যাবেন, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার রেজিস্ট্রেশনকৃত একটা নাম্বার নিয়ে যাবেন। সেখানে গিয়ে টিন সার্টিফিকেট কথা বললে আপনাকে একটা টিন সার্টিফিকেট বের করে দিবে। আর যারা জানেন তারা তো বুঝতে বুঝতে পারছেন। প্রিয় দর্শক, এ হচ্ছে নগদের প্রসেসিং। আর যারা কিস্তিতে গাড়িটা ক্রয় করবেন তাদের কি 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 ধরনের পেপারস লাগবে। প্রথমে লাগবে এবং যার নামে গাড়ি হবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যিনি নমিনি হবেন প্রথম মালিক অবর্তমানে যে মালিক হবে উনি হচ্ছে নমিনি। নমিনি আপনাকে যাকে ভালো লাগে তাকে দিতে পারেন, সে হতে পারে আপনার বাবা অথবা মা অথবা আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে সন্তান অথবা বন্ধুবান্ধব, যাকে আপনি ভালো মনে করবেন আপনার অবর্তমানে এই গাড়িটির মালিক হবে। নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তার সাথে লাগবে নমিনির দুই কপি পাসপোর্ট সাইজ ছবি। আর যার নামে গাড়ি হবে তার ছয় কপি পাসপোর্ট সাইজের ফটোকপি ছবি এবং তিন কপি লাগবে স্ট্যাম্প সাইজ ছবি।
আর সাথে লাগবে আপনি যদি ভাড়ায় বাসায় থাকেন তার বিদ্যুৎ বিলের ফটোকপি আর আপনার স্থায়ী ঠিকানায় বিদ্যুৎ বিলের ফটোকপি। যদি আপনার ভাড়া বাসা না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্থায়ী বাসার একটা বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে। তার সাথে লাগবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। অনেকের ব্যাংকে অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আপনারা একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সেটা হতে পারে বেসরকারি ব্যাংক, যেটা আমরা এমআইসিআর চেক বলি, যেমন ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, তারপরে হচ্ছে যমুনা ব্যাংক, এইসব প্রাইভেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকলে চলবে। আর যারা অনেকে মনে করেন যে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এইসব ব্যাংকের চেক হলে চলবে না, কারণ ওগুলা এমআইসিআর চেক না। আমার চেক লাগবে ডিজিটাল চেক। এই পেপারসগুলো হলে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন পাওয়ার জন্য আমার গাড়ির ভিডিও পেতে আপনাকে উৎসাহিত প্রদান করবে। আর যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, অনুগ্রহ করে আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন। আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের আপনার যদি প্রয়োজন নাও লাগতে পারে, আপনার পাড়াপড়শি যারা আছে তাদের একটা গাড়ির প্রয়োজন লাগতে পারে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে একটু বেনিফিট হতে পারবে। সেটাই হচ্ছে আপনার আপনার উসিলে একজন বেনিফিট হতে পারে, এটা সৌভাগ্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটির কন্ডিশন অনেক ভালো। টাটা এলপিটি ষোলো আঠারো ড্রাম ট্রাক, অনেকে আমরা ড্রাম ট্রাক বলে থাকি, অনেকে tipper বলে থাকি, এক একজনে এক এক ভাষায় আমরা এই গাড়িটা বলে থাকি। এই গাড়িটা একটা ভালো মানের গাড়ি, যারা বিজনেস করেন তাদের জন্য একটা উপযুক্ত একটা গাড়ি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, টায়ার থেকে শুরু করে পিছনের বডি শো একদম কমপ্লিট নতুন অবস্থায় আছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।